ইয়াল্লাহ, what the fuchka. বুঝলাম না, এনিমি দেখা নাই নাকি হচ্ছে। যাই হোক, আমার জন্য প্লাস পয়েন্ট ছিল এটা, অনেক প্লাস পয়েন্ট ছিল। দেখা যাক এই ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারি কিনা। মাই গড, ইব্রাহিম। সো আমাকে মেরে দিয়েছে ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই। Device too hot. কেন পিরিতি বাড়াই আরে মন ছেড়ে যাইবা যদি কেমন রাখিব তোর মন, কেমন রাখিব তোর মন। গাইস, দেখেন আমরা কত কষ্ট করে ফোনের সামনে একটা কুলার নাই, ফ্যান ছেড়ে দিছি। আমি যে ঠান্ডা কাপড় পরে আছি, কিন্তু ফ্যান ছেড়ে দিচ্ছি কেন ফোন যেন হিট না হয়। হিট হলে তো অবস্থা খারাপ, এই গেমগুলো কিছু করতে পারবো না।
Battle Royale. Battle in style.
এই ম্যাপটা আমি কিচ্ছু বুঝি না, যে কারণে যে ইচ্ছা যে জায়গায় ইচ্ছা সেই জায়গায় নামাই দিলাম, আল্লাহ ভরসা করে দিলাম, যা যে জায়গায় যেতে পারে। গাইস
Heads up! Enemy dropping close.
দেখা যাক কেউ মেসেজ দিল কিনা।
Got a gun!
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আপনার বিকাশ নাম্বারটা দিন।
সো গাইস, সামনে এনিমি, এই জন্য আমরা লুটটা করে নিই। ফার্স্ট অফ অল লুটটা না করলে তো এনিমি মারতে পারবো না। এনিমি মারতে গেলে ফার্স্ট অফ অল আমাদের লুট লাগবে। এভরিবডি পাই গেছে, আর কিচ্ছু লাগবে না ভাই।
Thanks.
এখন আর কেউ মেসেজ this না দয়া করে, কারণে জানি এনিমি। দেখা যাক, আমরা ধাওয়া করতে চেষ্টা করতেছি ওই এনিমিটারে। এত এমপি উড়ি কে ভাই, যখন এমপি উড়ি চাই তখন এমপি উড়ি পাই না আর।
Go for the arsenal.
Go for the arsenal. আমাদের যখন দরকার পড়ে তখন আর পাই না, যখন না দরকার পড়ে তখন একদম মানে দিতেই থাকে, গেরে না। সো এইখানে কয়টা এনিমি? একটা এনিমি মেবি নাই, আর সবগুলো মরে গেছে। ওদের জিন্দা দাফন হয়ে গেছে রে। আমি তোমার বন্ধু, গাইস এইখানে এনিমি কই নামলো?
Need money for items.
এই ম্যাপটাও দেখতে পারি নাই, কি একটা প্যারার মধ্যে আছিলাম। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমরা কি বুইয়া করতে পারি কিনা, এইটা হচ্ছে মূলত দেখার বিষয়।
ধ্যাৎ, এরা সব নুবের মতো খেলতেছে, এটা হইলো? আমার স্কোয়াড মেটই এমন রে, কি করবো আর, করার কিছু নাই। এর সাথে লন অফ খেলে আসি, লন অফ কুত্তা পিটান পিটামো।
Get too close.
আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা আকাশ, আমি হইলাম। গাইস, প্রথম চান্সে হেডশট। হ্যাঁ, দেখা যাক পরবর্তীগুলা কি হয়। বলদ লল খা, আমারে আটকাইতে গেছে রে, এটা হইলো। সেই পোলাটা সকাল থেকে ইনভাইট দিতেছে, অ্যাকসেপ্টেড করলাম, দেখা যাক। গাইস, আমি এই ইটা দিয়ে হেডশট টোটালি মারতেই পারি না। তুই না আমাকে আটকাইতে চাইছিলি?
পুরা ধরে হেডশট লাগতেছে রে ভাই, কি বলবো। ও অ্যাংরি রিয়াক্ট দিচ্ছে, অ্যাংরি রিয়াক্ট রে, ওরে অ্যাংরি রিয়াক্টের মাইরে বাপ। ও আমাকে এটা দিছিল না, এই যে ও আমাকে মারছে, আমি ওকে মারছি। ও এতক্ষণের মধ্যে একটা হেডশট লাগাইতে পারছে। ও মা, ও মা, ও মা, নাফি নাফি একটা হেডশট মাইরে আমাকে, দেখো কি একটা অবস্থা করতেছে, যা তা অবস্থা। আচ্ছা আমরা কি গান নিতে পারি এখন? না এটা নেই, হ্যাঁ দুই বেশি নিলাম, দেখা যাক। আরে ভাই কল this না, কল this না, আমি এখন বিজি মানুষ। সো গাইস দেখতেই পারতেছেন কি একটা অবস্থা হইতেছে। তুই দুই জাতা ভাই, এইটা কোন কোন লেভেলের প্লেয়ার রে, দুইটা চাপ দিয়ে খেলে রে। প্লেয়ারের কাতারে পরে কিনা বুঝা মামা ভিডিও বানাইতেছি মামা। হ্যাঁ ক জি ভাই যাই, তুই আমার আগে আঙ্গের ই করে দান লাগবো, তোরও কাপড় নাই আমারও কাপড় নাই, দুজনের কাপড় কিনে তারপর দান লাগবো।
হ্যাঁ হ্যাঁ, বাস দিয়ে স্লিপার দিয়ে যাবো। শুনমু ইমরান ভাই করতে। এ আঙ্গে মামি, এ শুনেন শুনেন, ময়মনসিংহ থেকে ঢাকা পর্যন্ত কি স্লিপার চলে? এ রনি ভাই, না না, ময়মনসিংহ থেকে চললে ময়মনসিংহ থেকে ঢাকা পর্যন্ত যাবো স্লিপার দিয়ে। কাতে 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 কে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন আমার রক্ত ম্যানেজ করানো লাগবো মামা, রক্ত ম্যানেজ করানো লাগবো আমার। ইয়া মাসুম ভাই কইতাছি, দেই মাসুম ভাই ম্যানেজ করাই কিনা। বি পজিটিভ ইতি আবার ওই যে 30 তারিখে হবো, আমার 30 তারিখে ই আছে।
কারে কোন
আমার জেঠতো ভাই,
কারে বলে
আমার জেঠতো ভাই কই।
আপনি আমার খেলবেন ও তারপর ওই ভিডিওটা গেমের মধ্যে অ্যাড করে 300 রুপি দিবেন।
হ্যাঁ গাইস, আমরা ফাইনালি ফাইনালি বুইয়া পেয়ে গেলাম। আমরা আরেকটা ম্যাচ খেলবো, দেখা যাক। এই সিয়াম সিয়াম সিয়াম, আরে এই সিয়াম আমাকে ইনভাইট দেয়, আমি খালি বারবার মেসেজ স্টার্ট দেই। এই সিয়ামটা কেন জিহাদ কই গেল? জিহাদের লেওরা মনে হয় এটা।
দেখতো আমি একটা মিনিট দেখতো
ও বারবার কল যেহেতু অ্যাড দিতেছিল। সিয়াম কই? হ্যালো সিয়াম। হ্যাঁ সিয়াম ভাই।
Hello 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 hello, তুমি কি জিয়াদ না ফারুক? না, ওই তোমার নাম কি ফারুক? ও আমার চিনছো, আমার চিনছো, আমার চিনছো? আমি সিয়াম। ওই যে তোমার কি জিয়াদ ভাই কিছু বলছে? জিয়াদ দাদা, তুমি কি এটা জিয়াদ কথা বলতেছো না ফারুক? আমি হচ্ছে সিয়াম, সিয়াম ভিডিও কলে কথা বলছিলাম যে জিয়া, তুমি জিয়াদের রুমে ছিলে, আপনি কল দিছিলাম, আমি ভিডিও জিয়াদ।
সো গাইস,
জিয়াদ লাইনে আসবে না? জিয়াদ কি লাইনে আসবে না?
তোমার আইডিতে খেলবে জিয়া? আরে বুঝছি, তোমার আইডিতে কি জিয়া খেলবে? কখন কখন কয়টায় কয়টায় একটু প্লিজ বলো না। এখন কি ওই ভিডিও কল ভিডিও মেক করতেছে? ওই কি এখন ভিডিও মেক করতেছে? তুমি বানাইতেছো কিন্তু জিয়া এখন ভিডিও মেক করতেছে?
গাইস সবাই শেষ পর্যন্ত দেখুন ভিডিও। আমরা একটা সিএস ম্যাচ স্টার্ট করে দিলাম।
আরে ভাই, আমি তোমার ইনবক্সে মেসেজ দিব না, বুঝছো? আমি ইনবক্সে মেসেজ দিব না, তো পরে তোমার আইডিতে ওই ঢুকে তুমি আমার ই দিও, এই এসএমএস দিও।
সো দেখা যাক আমরা পারি কিনা এনিমিটাকে মেরে বুইয়া করার চেষ্টা করবো আমরা। এখন এনিমি তিনটা অ্যালাইভ। এই এই পাশে কেউ আসেনি। এ সিয়াম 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 তুমি শেষ চান্দু। সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।